নমস্কার, Mahayogi Jyotish চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি শ্রী স্নেহাশিস মুখার্জি। আপনারা দেখছেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি তাদের কাছে অনুরোধ, সাবস্ক্রাইব করুন যাতে পরবর্তী সমস্ত ভিডিও নোটিফিকেশন আপনারা আগেই পেয়ে যান। আজকের বলবো মকর রাশি নিয়ে আরেকটা পর্ব, কারণ আমি দেখেছি অনেকেই আপনারা বলেছেন, লিখেছেন এবং যথেষ্ট রেসপন্স করেছেন যে আপনাদের সময় ভালো যাচ্ছে না। সেই জন্যেই বিশেষ করে মকর রাশির জন্য আজকে কিছু প্রতিকার নিয়ে আমার এই ভিডিও, যে প্রতিকারের মাধ্যমে আপনারা উপকৃত হবেন। এবং প্রতিকারগুলো যে সবগুলোই করতে হবে তার কোনো মানে নেই, একটা করবেন, বিশ্বাস করে করবেন, ভরসা করে করবেন, ওই একটাই কিন্তু আপনাকে যথেষ্ট উপকার দেবে এবং আপনারা লাভবান হবেন। সেই নিয়েই আজকের আমার এই ভিডিও। আগামী দিনগুলো আপনাদের যেমনই কাটুক, যেমন কাটুক কেন বলছি, কারণ অনেকের মনে হয় ভালো কাটবে কি, ভালো বোধহয় কাটবে না, কিন্তু আশা করতে হবে ভালো কাটুক। কারণ দেখবেন জেতার পর সারা দুনিয়া বুকে জড়িয়ে ধরেন, কিন্তু যদি হেরে যান, হারার পর কেউ বুকে জড়িয়ে ধরে না। কিন্তু সেই সময় হারার পর যারা বুকে জড়িয়ে ধরেন তারাই কিন্তু আসল বন্ধু, আসল হিতাকাঙ্ক্ষী, আসল শুভাকাঙ্ক্ষী, আসল আপনাদের ভালো চান, ভালো বন্ধু, অন্তরের যে আত্মীয়তা, আন্তরিকতা তাতেই প্রকাশ পায়। আজকে বলবো মকর রাশি। মকর রাশি কিন্তু খুব একটা ভালো সময় যাচ্ছে না, সব দিক দিয়েই কিন্তু আপনারা নাজেহাল হয়ে যাচ্ছেন। শারীরিক বলুন, মানসিক বলুন, অর্থনৈতিক বলুন, বিবাহিত যারা আছেন তারা তাদের জীবনে বা বিবাহ করবার জন্য যে ব্যাপার, সেই প্রবলেমগুলো হচ্ছে, মানে আপনাদের ঘিরে ধরেছে। কিন্তু মকর রাশি তৃতীয় শনিদেব, মকর রাশির সাড়ে সাতিও চলে গেছে। মকর রাশি কিন্তু খুব ভালো দিন আসবে, প্রচণ্ড ভালো দিন আসবে। দ্বিতীয় রাহু, তার জন্য কি করতে হবে, কিছু কিছু জিনিস করতে হবে, সেটা আগের বারও বলেছি, এখন আর বেশি ওই নিয়ে বাড়াবো না। কিছু নেগেটিভ থট, কিছু নেগেটিভ আপনাদের আচার বিচার, কিছু নেগেটিভ খাওয়া দাওয়া, কিছু নেগেটিভ স্টেপ, কিছু নেগেটিভ ডিসিশান, সেগুলো নিজেরাই ঠিক করে নেবেন। কারণ দেখুন, মানুষ যদি একবার মনে করে যে মানুষ ঠিক করবেন, তাহলে মানুষই নিজেই পারেন সব কিছু। কারণ একটা জিনিস জানবেন, এই যে শনিদেব, এই যে রাহু, কেউ ভালো না, কেউ খারাপ না, কেউ বন্ধু না, কেউ শত্রু না। আপনাদের কর্ম অনুযায়ী কিন্তু ফল দেয়। এক একজনের দ্বিতীয় রাহু প্রচুর পয়সা, আবার এক একজনের দ্বিতীয় রাহু প্রচুর ব্যয় হয়ে যাচ্ছে, আসছেও না, সেভিংসও হচ্ছে না, কিছুই হচ্ছে না। তাহলে একজনের আয় হচ্ছে, একজনের ব্যয় হচ্ছে, কি করে হচ্ছে? একই জায়গায় থেকে দুরকম ফল। কারণ আপনারা যে প্রতিকারগুলো করে রেখেছেন, দেখুন এর মধ্যেই, তার মধ্যে সব ঠিক আছে তো, তার কোনো সাইড এফেক্ট হচ্ছে না, তার কোনো রিয়াকশান হচ্ছে না। অনেক সময় রাহু চলছে, রাহুর দশা চলছে, আপনি রাহুর কোনো কিছু একটা ডিরেক্ট রেমেডি করে নিলেন, জেম রেমেডি হোক বা তাবিজ কবচ হোক, সেইটা তো কি করা উচিত সেটা একবার দেখিয়ে নিন, সেটা একবার জেনে নিন যে এটা এটা আমি করেছি, স্ট্রেট কথা, এটা এটা আমি করেছি, এইগুলো এরকম করেছি, এতদিন হলো, এইগুলো আমি ঠিক করতে চাইছি, এর মধ্যে কোনটা ঠিক কোনটা ভুল, আদৌ কি সব ঠিক আছে না ভুল আছে, আপনি একটু বলে দিন, ব্যাস, একদম স্ট্রেট। জীবনটাকে যত কমপ্লিকেটেড করবেন, জীবনের ফলও তত কমপ্লিকেটেড হয়ে যাবে। শনিদেব মহাদেবকে জিজ্ঞেস করছেন যে আমাকে সবাই ভয় পাবে, আমি যে সাড়ে সাতি যে ফল দিই, ঢাইয়ায় ফল দিই, তাহলে তো সবাই ভয় পাবে, আমাকে তো কেউ ভক্তি করবে না। তখন মহাদেব বলছে নিশ্চয়ই করবে, যে কর্মকে ভালোবাসে সেই কিন্তু তোমাকে ভক্তি করবে। যে কর্মফলটাকে ভয় পায় তার মানে সে কর্মকে ভালোবাসে না, নিজের ইচ্ছে মতন সেটা নেগেটিভ করে বসে, এবং যখন সে ফলটা পায় সে আঁতকে ওঠে। তার মানে যে যা খুশি করুক, গ্রহ নক্ষত্র যা খুশি থাক, অনেক সময় দেখা যায় যে রবি নিচস্থ, ভালো গভর্নমেন্ট অফিসে, সেন্ট্রাল গভর্নমেন্টে হাই পোস্টে কাজ করছে। মঙ্গল ভালো না, মনের জোর বিশাল। রাহু ভালো না, তার লাইফস্টাইল অন্যরকম, দারুণ ভালো। শনিদেব ভালো না, কিন্তু তার ধৈর্য অপরিসীম, শেষ দিন অবধি চাকরি করে গেলেন। তাহলে কি করে হচ্ছে? তাহলে এইগুলোও তো হচ্ছে, এগুলো তো মিরাকেল, সব কিছুই হয় কর্মের ওপর নির্ভর করে। তাহলে প্রথম যে প্রতিকার, আজকের আমি 10খানা প্রতিকার বলবো, আপনারা প্রতিকারগুলো করুন, যে কোনো একটা করবেন, যেটা করবেন মন দিয়ে প্রাণ দিয়ে করবেন। Jack of all trades master of none হয়ে লাভ নেই। আমি সবগুলোই করেছি, কোনোটাই মন দিয়ে করলাম না, হলো না। আমি একটাই করেছি, মন দিয়ে করেছি। আমার যিনি ইষ্টদেব বা দেবী, তিনিই কুলদেব বা দেবী, তিনিই সব। তার মধ্যেই আমি হনুমানজিকে দেখি, তার মধ্যেই মহাদেবকে দেখি, তার মধ্যেই নারায়ণকে দেখি, তার মধ্যেই শনিদেবকে দেখি, তার মধ্যেই রামকৃষ্ণ ঠাকুরকে দেখি, তার মধ্যেই মা সারদাকে দেখি, তার মধ্যেই আদ্যামাকে দেখি, তার মধ্যেই খাটু শ্যামকে দেখি, তার মধ্যেই সবাইকে দেখি, বগলামুখী, দশমহাবিদ্যা, সবাইকেই একের মধ্যে দেখি। কারণ এই একটা মোবাইল নিয়ে আপনি কিন্তু অনেক কিছু দেখছেন। 10টা জিনিস দেখার জন্য 10টা মোবাইল কি নিয়েছেন? নেননি। তাহলে তা সেই জায়গা থেকেই আমার কিন্তু আজকের ভিডিও। প্রথম প্রতিকার কি করবেন? মায়ের নাম, মানে আমাদের গর্ভধারিণী, আমাদের জগৎজননী, যে গর্ভধারিণী, যে মা, সে মায়ের নাম 5 থেকে 10 বার নেবেন বিছানায় বসেই। একটা প্রতিকার মকর রাশির জন্য। 2 নম্বর কি, আপনাদের যদি মেডিকেলি সম্ভব হয় দেখিয়ে নেবেন ডাক্তারের কাছে, বছরে একবার ব্লাড ডোনেট করুন। 3 নম্বর কি, চামেলির তেল আর মেটে সিঁদুর দিয়ে মঙ্গলবার হনুমানজিকে পুজো করুন। পুজো মানে কি দেখুন, এবার বৃহস্পতির পজিশন অনুযায়ী কিন্তু পুজো নির্ভর করে। যেমন কারোর যদি লগ্নের সপ্তমে বৃহস্পতি থাকে, তাহলে কিন্তু তার বাড়িতে সিংহাসন বা তার বাড়িতে মন্দির থাকা উচিত না। কিছুটা হলেও এই উচিত না মানে কি, অনেকেই বলবেন আমার বাড়ি এই আছে, মন্দির আছে, আমার বাড়ি ওই আছে, মন্দির আছে, মূর্তি আছে, সব আছে। না, উচিত না মানে কি, দেখুন একটা জিনিস জানবেন, আপনার যদি 70% পাওয়ার হয়, মানে কিছু আপনাদের পাবেন, সে জায়গায় যদি 50% পান, আপনি বুঝতেই পারছেন না 20% কম হচ্ছে, আপনি ভাবছেন যথেষ্ট পাচ্ছি। সুতরাং মূর্তি পুজো না করা উচিত যাদের সেভেন্থে বৃহস্পতি। আফটারঅল আমি আজকে প্রতিকার নিয়ে যখন বসছি তখন এটাই বলবো, মঙ্গলবার দিন হনুমানজির পুজো করুন, হনুমান চল্লিশা পাঠ করুন, লাল মৌলি হাতে পড়ুন। এক একটা ব্যাপার হচ্ছে কি, অনেকে এসে বলেন আমি ভেজ ছেড়ে দিয়েছি, সরি নন ভেজ ছেড়ে দিয়েছি, নন ভেজ খাই না, অ্যালকোহল খাই না। কিন্তু দেখবেন একটা জিনিস, কর্ম ভালো করুন, ঈশ্বরকে যখন ডাকবেন তখন ডাকুন মন দিয়ে, 5 মিনিট ডাকুন, 2 মিনিট ডাকুন, যাই ডাকুন। ওই নন ভেজ আমি ছেড়ে দিয়েছি, অ্যালকোহল ছেড়ে দিয়েছি, ওই যে ঈশ্বরকে ডাকছি তখন অন্য মন, তাহলে কিন্তু কিছু হবে না। দেখবেন আস্তে আস্তে আপনারা যখনই কাজ করবেন, যখনই পজিটিভ ভাববেন, যখনই এগিয়ে যাবেন, তখন কিন্তু ঈশ্বরের নাম যখনই করবেন, ঈশ্বরই আস্তে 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 আপনাকে সেই নেশা থেকে বিরত রেখে দেবেন। আমরা জানি কিন্তু ঠাকুর কোনোদিন বলেনি গিরিশ ঘোষকে যে সব বন্ধ করুন, বন্ধ করো বা বন্ধ কর, এক্ষুনি অ্যালকোহল বন্ধ করতে হবে, এক্ষুনি এই করতে হবে। কিন্তু আপনারা দেখবেন, শুনবেন, জানবেন যে গিরিশ যখন এসছে তখন বলছে যা গাড়ি থেকে ওর সুরাপানের বোতল নিয়ে আয়। তখন গিরিশ অবাক হয়ে গেছে, এ কি, এ কেমন গুরু, উল্টে সুরাপানের বোতল আনতে বলছে, বারণ করছে না তো। কিন্তু আস্তে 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 সে আধ্যাত্মিকতা যখন তাকে আলো মানে জড়িয়ে ধরলো, যে প্রথমে বলেছি বুকে জড়িয়ে ধরলো, তখন কিন্তু আস্তে আস্তে তার সব নেশা চলে গিয়ে সেই অমৃত নেশায় তিনি মেতে উঠলেন।
আরেকটা কি, বুধ আর শনিবার, বুধবার আর শনিবার বাথরুম পরিষ্কার করবার আপনারা একটা মনস্থির করুন। বাথরুম ভালো করে পরিষ্কার করবেন, করে কাঁচের একটা বাটি নেবেন, নিয়ে সন্ধব লবণ, 8টা লবঙ্গ এবং ফিটকিরি রেখে দেবেন। শনিবার করে আপনারা চেঞ্জ করবেন। তারপর যখন আপনারা এই যে শ্রাবণ মাস, শ্রাবণ মাসে যখন মহাদেবকে পুজো করবেন তখন আপনারা কুবের মুদ্রায় পুজো করবেন। কুবের মুদ্রা কীরকম? এই ধরবেন, এই দুটো আঙুল ফোল্ড করা থাকবে, এই দুটো আঙুল ফোল্ড করা থাকবে। এইভাবে আপনারা ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় করুন, ওম নমঃ শিবায় করুন। নিঃশ্বাস নেবেন বলবেন, আবার নিঃশ্বাস নেবেন বলবেন। এই জায়গায় কিন্তু কুবেরজিকে মহাদেব এই ধন দৌলতের অধিকারী করেছিলেন, মানে ওনার হাতেই সব। এটা যদি আপনি করেন আপনারা, তাহলে খুব ভালো ফল হবে। কারণ দেখুন, অর্থ এলেই অনেকটা মেকআপ করা যায়, অনেকটা, অনেক কিছু করা যায়। তখন শরীর মন সব কিছু ঠিক থাকে। আরেকটা কি করবেন, যেটা হচ্ছে যে এই যে 8 তারিখ, আগামী 8 তারিখ শুক্রবার সকাল 8টায় বা রাত্রি 8টায় এটা করতে হবে। এক গ্লাস জলে 8টা কয়েন নেবেন, যে কোনো কয়েন 8টা নেবেন, নিয়ে আপনার উইশ বলবেন, মনস্কামনা বলবেন। এই জলটা রেখে দেবেন 9 তারিখে মাটিতে বা কোনো গাছের গোড়ায়, কাঁটা গাছের গোড়ায় দেবেন না, জলটা দিয়ে দেবেন এবং কয়েনটা মানি ব্যাগে রাখবেন, কয়েনগুলো ব্যবহার করবেন, ভালো হবে। আরেকটা কি, বিষ্ণু মন্দিরে যান বা শিব মন্দিরে যান বা মহাদেব মন্দিরে যান বা কৃষ্ণ মন্দিরে যান বা রাধাকৃষ্ণ মন্দিরে যান, ময়ূরের পালক নিয়ে যাবেন। ঠাকুরমশাইকে, পুরোহিত মশাইকে বলবেন পুজো করে দিতে, 4টে কিংবা 5টা ময়ূরের পালক নিয়ে যাবেন, ঘরে রেখে দেবেন, দেখবেন আপনাদের অনেক শুভ ফল পাবেন। আরেকটা মন্ত্র বলবেন, যে কোনো একটা, এই যে এতগুলো বলছি, যে কোনো একটা করবেন। ওম রোম জুম স, ওম রোম জুম স, এইটা আপনারা করতে পারেন। আর কি, লাস্ট শনিবার দিন বটগাছে যাবেন, বটগাছের গোড়ায় গিয়ে কাঁচা দুধ নেবেন, নিয়ে বটগাছের গোড়ায় মাটিতে আপনারা কাঁচা দুধ দেবেন, দিয়ে মাটিটা যখন ভিজে ভিজে যাবে তখন অনামিকা আঙুল, রিং ফিঙ্গার যেটা, সেটা দিয়ে আপনারা টিপ দেবেন। এগুলো করুন, দেখবেন ভগবান ঠিক আছেন। কারণ যদি ভগবান না থাকেন, এই ভূমি গগন বাতাস নদী অগ্নিপৃথিবী বায়ুজল আমাদের থাকবে না। তাহলে আমরা নিঃশ্বাস নিচ্ছি কী করে, আমরা আছি কি করে? আপনারা যে দেখছেন, বলছেন, ভিডিওটা দেখছেন, মোবাইলেই দেখছেন, ইউটিউবেই দেখছেন, দেখছেন কি করে? সুতরাং আমাদেরই পেতে হবে।
আমাদেরই বলতে হবে। এই কলিযুগে কিন্তু হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই মন্ত্রেই আমাদের বৈতরণী পার করতে হবে। এরপরেও এইগুলো করেও যদি আপনারা সেরকম ফল না পান, একবার জন্মকুণ্ডলীটা দেখিয়ে নেবেন যে কোথায় গেঁটটা পড়ে আছে। আপনারা যদি মনে করেন যে এই গেঁট ছাড়িয়ে একটা সুন্দর জীবন আপনারা অতিবাহিত করবেন, তাহলে যোগাযোগ করতে পারেন অনলাইন অফলাইন। আর যারা শিখতে চাইছেন তারাও যোগাযোগ করতে পারেন। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আর আপনারা যেটাই করুন, যতটাই করুন, যাই করুন, যেভাবেই করুন, যখন করবেন মন দিয়ে করবেন। 10টা কোশ্চেন লিখে এলাম, সবকটা ভুল, তার চেয়ে 5টা লিখে এলাম, 5টা ঠিক, অন্তত যাতে জীবনের পাস মার্কটা উঠে যায়। খাতা ভর্তি লিখলেই হবে না, আর ওজন করে নাম্বার কিন্তু ভগবান দেন না। কি লিখেছেন সেই হিসেবে সেই অনুযায়ী নম্বর পাওয়া যায়। সুতরাং আপনাদের যতই যাই হোক, যদি খাতার ওজন বেশি থাকে আর ভেতরে ফাঁপা থাকে, তাহলে আপনারা কিন্তু কেমন রেজাল্ট পাবেন সেটা আপনারা ভালো মতন জানেন। শেষ করব, শেষের আগে একটা কথা বলি, হাল ছাড়বেন না বন্ধু, এগিয়ে যান। যত দূর এসছেন তাদের কৃপায় এসছেন, নিজের মনের জোরে এসছেন, বাকি পথটাও যেতে হবে, জিততেই হবে। আর মনে নেগেটিভ আনবেন না, এই আমার সময় আসছে, এই আমার এসেছে, আমি দেখে নেব, ওই আমার ওই খারাপ করেছে, সেই আমার এই অমঙ্গল করেছে, এগুলো একদম ভাববেন না। যা করেছেন করেছেন, যা হয়েছে হয়েছে, সমস্ত কিছু কর্মের জন্য। এবার 2 + 2 আমেরিকায় করুন, লন্ডনে করুন, ইন্ডিয়ায় করুন, যেখানে করুন, আপনার 4ই আসবে আর আপনার জয় হবেই। তাহলে আজকে ভিডিও শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, নমস্কার।